মিজানুর রহমান আজহারি মার্চ ফর গাজায় অংশ নিচ্ছেন। দর্শক, বাইতুল মোকাররম থেকে অল্প কিছুক্ষণ আগেই মার্চ ফর ফিলিস্তিন, মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মিছিলে যোগ দিয়েছেন মিজানুর রহমান আজহারি। তিনি বাইতুল মোকাররম এর সামনে থেকে যে মিছিলটি যাচ্ছে এটি যে শেষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা জানেন আজ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা যে কর্মসূচি চলছে সেটার যাদের ডাকে এত মানুষ এসেছে তার মধ্যে অন্যতম একজন মিজানুর রহমান আজহারি।
দর্শক, বাইতুল মোকাররম থেকে অল্প কিছুক্ষণ আগে March for ফিলিস্তিন, March for Gaza কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মিছিলে যোগ দিয়েছেন মিজানুর রহমান আজহারি।
একই সাথে কিন্তু আমরা লাইভে আপনাদের দেখিয়েছি, সেখানে মিজানুর রহমান আজহারি ছিলেন, ডক্টর মিজানুর রহমান আজহারির পাশাপাশি কিন্তু আরও যারা ইসলামিক স্কলার, বিশেষ করে শায়খ আহমদুল্লাহ ছিলেন, এছাড়াও এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ ছিলেন, এছাড়াও কিন্তু ডক্টর ফয়জুল হক সহ অনেকেই ছিলেন যারা জনপ্রিয় যারা ব্যক্তি আছেন বাংলাদেশের ইসলামিক স্কলার, এবং তারা কিন্তু আজকের এই মিছিলে আছেন।
তিনি বাইতুল মোকাররম এর সামনে থেকে যে মিছিলটি যাচ্ছে এটি যে শেষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা জানেন আজ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা যে কর্মসূচি চলছে সেটার যাদের ডাকে এত মানুষ এসেছে তার মধ্যে অন্যতম একজন মিজানুর রহমান আজহারি। একই সাথে কিন্তু আমরা লাইভে আপনাদের দেখিয়েছি, সেখানে মিজানুর রহমান আজহারি ছিলেন, ডক্টর যাচ্ছে এটি যে মিজানুর রহমান আজহারির পাশাপাশি কিন্তু আরো যারা ইসলামিক স্কলার, বিশেষ করে শায়খ আহমদুল্লাহ ছিলেন, এছাড়াও এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ ছিলেন, এছাড়াও কিন্তু ডক্টর ফয়জুল হক সহ অনেকেই ছিলেন যারা জনপ্রিয় যারা ব্যক্তি আছেন বাংলাদেশের ইসলামিক স্কলার, এবং তারা কিন্তু আজকের এই মিছিলে আছেন।
এবং সকাল থেকেই আপনারা দেখছেন যে এই অংশগ্রহণ কিন্তু চলছে। শুধুমাত্র বাইতুল মোকাররম মসজিদই না, বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন এবং যে যার মধ্যে করে কিন্তু অংশ নিচ্ছেন এবং নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে, এই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা মার্চ ফর গাজার যে কর্মসূচি সেটিতে আসছেন।
এবং সকাল থেকে আপনারা দেখছেন যে এই অংশগ্রহণ কিন্তু চলছে। শুধুমাত্র বাইতুল মোকাররম মসজিদই না, বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন এবং যে যার মতো করে কিন্তু অংশ নিচ্ছেন এবং নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তাদের দেশে, এই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা মার্চ ফর গাজা যে কর্মসূচি সেটিতে আসছেন।
এবং সকাল থেকে আমরা দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন ভোর থেকে অনেকেই। এছাড়া বিভিন্ন পয়েন্ট থেকে আসছেন তারাও। বলা যায় এক প্রকার জনস্রোত কিন্তু হয়েছে আজ। এবং আজকের এই কর্মসূচিতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছে। কোনো প্রকার রাজনৈতিক ব্যানার কিন্তু আমরা দেখছি যে কারো কাছেই নেই এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদিও এখানে আছেন, তবে রাজনৈতিক ব্যানারে তারা নয়।
ও সকাল থেকে আমরা দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন ভোর থেকে অনেকেই, এছাড়া বিভিন্ন পয়েন্ট থেকে আসছেন তারাও।
আজকের সবার একটাই ব্যানার, তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান।
বলা যায় এক প্রকার জনস্রোত কিন্তু হয়েছে আজ। এবং আজকের এই কর্মসূচিতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছে, কোনো প্রকার রাজনৈতিক ব্যানার কিন্তু আমরা দেখছি যে কারো কাছেই নেই এবং রাজনৈতিক যে নেতৃবৃন্দ যদিও এখানে আছেন, তবে রাজনৈতিক ব্যানারে তারা নয়।
আমরা দেখছি কারো কারো মাথায় কিন্তু কালেমা খচিত পতাকা বাঁধা রয়েছে, এছাড়া ফিলিস্তিনের পতাকা আছে, বাংলাদেশের জাতীয় পতাকা আছে। এই দুইটি পতাকা একসাথে করে কিন্তু তারা ফিলিস্তিনের সাথে যে সংহতি প্রকাশ এই আন্দোলনে সেটি কিন্তু করছেন।
আজকের সবার একটাই ব্যানার, তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান।
গত কয়েকদিন আগে থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয় এবং ডক্টর মিজানুর রহমান আজহারি,
আমরা দেখছি কারো কারো মাথায় সবাই কিন্তু কালেমা খচিত পতাকা বাঁধা রয়েছে, এছাড়া ফিলিস্তিনের পতাকা আছে, বাংলাদেশের জাতীয় পতাকা আছে।
শায়খ আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা শায়খ রয়েছেন, ইসলামিক স্কলার রয়েছেন, তাদের কিন্তু প্রথমে কিন্তু তারাই এই কর্মসূচিটি ডাক দেয়।
এই দুইটি পতাকা একসাথে করে কিন্তু তারা ফিলিস্তিনের সাথে যে সংহতি প্রকাশ এই আন্দোলনে সেটি কিন্তু করছেন।
প্রথমে কর্মসূচিটি বাস্তবায়ন হওয়ার কথা ছিল মানিক মিয়া এভিনিউতে, তবে পরবর্তীতে কিন্তু এই কর্মসূচিটি আমরা দেখেছি যে ঘোষণা করা হয়েছে
গত কয়েকদিন আগে থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয় এবং ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়খ আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা শায়খ রয়েছেন, ইসলামিক স্কলার রয়েছেন, তাদের কিন্তু প্রথমে কিন্তু তারাই এই কর্মসূচিটি ডাক দেয়।
সোহরাওয়ার্দী উদ্যানে। এখন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে সবাই ছুটছেন এবং ছোট বড় মিছিল সেই সকাল থেকেই শুরু হয়েছে। লাখ লাখ মানুষ কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
প্রথমে কর্মসূচিটি বাস্তবায়ন হওয়ার কথা ছিল গত কয়েকদিন আগে থেকে এই তবে পরবর্তীতে কিন্তু এই কর্মসূচিটি আমরা দেখেছি যে ঘোষণা করা হয়েছে
মানিক মিয়া এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু এই মিছিলে অংশ নিজেই নিয়েছেন এবং তার আগেও বিশাল মিছিল কিন্তু সেই সকাল থেকেই শুধু বায়তুল মুকাররম না, বিভিন্ন পয়েন্ট থেকে আসছে।
সোহরাওয়ার্দী উদ্যানে। এখন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে সবাই ছুটছেন এবং ছোট বড় মিছিল সেই সকাল থেকে শুরু হয়েছে। লাখ লাখ মানুষ কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
কিন্তু যেটি দেখা যাচ্ছে মানুষ আসছেই আসছেই, কোনো মানুষ কিন্তু ফেরত এসে দ্বিতীয়বার সে মিছিলে অংশ নিচ্ছে না।
এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু এই মিছিলে অংশ নিজে নিয়েছেন এবং তার আগেও বিশাল মিছিল কিন্তু সেই সকাল থেকেই শুধু বায়তুল মুকাররম না, বিভিন্ন পয়েন্ট থেকে আসছে।
কিন্তু সকাল থেকেই যে মিছিলগুলো শুরু হয়েছে, একের পর এক মিছিল, মানুষ আসছে। আসলে কত লক্ষ মানুষের সমাগম আজ হয়েছে এটি কিন্তু গণনা করে কোনোভাবেই বলা সম্ভব নয়। তবে লাখ লাখ মানুষের যে আজকের অংশগ্রহণ, এটি স্পর্শ করে, এটি স্পষ্ট করে যে ফিলিস্তিনের যারা নির্যাতিত মানুষ রয়েছে গাজাবাসী, এবং তাদের প্রতি মানুষের যে সহমর্মিতা, সেটি কিন্তু আজকের এই অংশগ্রহণটি স্পষ্ট করে।
যেটি দেখা যাচ্ছে মানুষ আসছেই আসছেই, কোনো মানুষ কিন্তু ফেরত এসে দ্বিতীয়বার আগে অংশ নিচ্ছে না। কিন্তু সকাল থেকেই যে মিছিলগুলো শুরু হয়েছে, একের পর এক মিছিল, মানুষ আসছে। আসলে কত লক্ষ মানুষের সমাগম হয়েছে এটি কিন্তু গণনা করে কোনোভাবেই বলা সম্ভব নয়।
এছাড়া আপনারা জানেন যে এই মিছিল থেকে কিন্তু ইসরায়েলি পণ্য বয়কটের ডাকও দেওয়া হচ্ছে এবং বিভিন্ন মিছিলে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই বয়কটের কথাটি বারবারই বলা হচ্ছে।
তবে লাখ লাখ মানুষের যে আজকের অংশগ্রহণ, এটি স্পর্শ করে, মানুষ এটি স্পষ্ট করে যে ফিলিস্তিনের যারা নির্যাতিত মানুষ রয়েছে গাজাবাসী, এবং তাদের প্রতি মানুষের যে সহমর্মিতা সেটি কিন্তু আজকের এই অংশগ্রহণটি এটি কিন্তু স্পষ্ট করে।
এবং তারা কিন্তু এই বয়কটের পাশাপাশি আমরা দেখছি যে যারা নেতানিয়াহু সহ যারাই বিশ্ব মোড়ল নামে যারা খ্যাত, যারাই ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে সমর্থন জানাচ্ছেন, তাদের ছবি কুশপুত্তলিকা নিয়ে কিন্তু আমরা দেখছি তারা যাচ্ছেন এবং সেখানে কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে যে লাঞ্ছিত করা, সেগুলোও কিন্তু এই কর্মসূচিতে আমরা দেখছি যে মিছিলগুলোতে অনেকেই করছেন।
এছাড়া আপনারা জানেন যে এই মিছিল থেকে কিন্তু ইসরায়েলি পণ্য বয়কটের ডাকও দেওয়া হচ্ছে এবং বিভিন্ন মিছিলে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই বয়কটের কথাটি বারবারই বলা হচ্ছে। এবং তারা কিন্তু এই বয়কটের পাশাপাশি আমরা দেখছি যে যারা নেতানিয়াহু সহ যারাই বিশ্ব মোড়ল নামে যারা খ্যাত, যারাই ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে সমর্থন জানাচ্ছেন, তাদের ছবি কুশপুত্তলিকা নিয়ে কিন্তু আমরা দেখছি তারা এবং সেখানে কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে যে লাঞ্ছিত করা, সেগুলোও কিন্তু এই কর্মসূচিতে আমরা দেখছি যে মিছিলগুলোতে অনেকে করছেন।
এছাড়াও আমরা যেটি দেখছি যে এই মিছিলে ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের পতাকা কিন্তু একসাথে তারা ব্যবহার করছেন। এছাড়া কালিমা খচিত পতাকাও ব্যবহার করা হচ্ছে। তবে এর আগে যে একটি আলোচনার যেটি বিষয় ছিল যে কালো পতাকা, সেটি কিন্তু আজ নেই। আমরা যেমনটি দেখছি সাদা পতাকা ব্যবহার করছে তারা, সাদা কাপড়ের উপরেই কালিমা লেখা হয়েছে কালো কালিতে, সেটি তারা ব্যবহার করছেন।
এছাড়াও আমরা যেটি দেখছি যে এই মিছিলে ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের পতাকা কিন্তু একসাথে তারা ব্যবহার করছেন।
এছাড়া আমরা অন্যান্য কালারেরও দেখেছি, তবে কালো রঙের কোনো পতাকা কিন্তু আজ আমরা এখনো পর্যন্ত দেখিনি।
এছাড়া কালিমা খচিত পতাকাও ব্যবহার করা হচ্ছে। তবে এর আগে যে একটি আলোচনার যেটি বিষয় ছিল যে কালো পতাকা, সেটি কিন্তু আজ নেই।
এবং এখানে আমরা সেই সকাল থেকে লাখো মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেটি কিন্তু আমরা সকাল থেকে দেখছি সব পয়েন্ট থেকেই।
আমরা যেমনটি দেখছি সাদা পতাকা ব্যবহার করছে তারা, সাদা কাপড়ের উপরেই পতাকা এবং বাংলাদেশের কালিমা লেখা হয়েছে কালো কালিতে, সেটি তারা ব্যবহার করছেন।
এবং আজকের এই কর্মসূচি নিয়ে নানা রকম নির্দেশনা দেওয়া হয়েছিল এবং নির্দেশনা অনুযায়ী কিন্তু মানুষ অংশগ্রহণ করেছেন।
এছাড়া আমরা অন্যান্য কালারেরও দেখেছি, তবে কালো রঙের কোনো পতাকা কিন্তু আজ আমরা মিজানুর রহমান আজহারি মার্চ ফর গাজায় অংশ নিয়েছেন।
পতাকা কিন্তু আজ আমরা দেখিনি। এবং এখানে আমরা সেই সকাল থেকে লাখো মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেটি কিন্তু আমরা সকাল থেকে দেখছি সব পয়েন্ট থেকেই। এবং আজকের এই কর্মসূচি নিয়ে নানা রকম নির্দেশনা দেওয়া হয়েছিল এবং নির্দেশনা অনুযায়ী কিন্তু মানুষ অংশগ্রহণ করেছেন।
মিজানুর রহমান আজহারি মার্চ ফর গাজায় অংশ নিয়েছেন।
যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেটি কিন্তু আমরা সকাল থেকে দেখছি সব পয়েন্ট থেকেই। এবং আজকের এই কর্মসূচি নিয়ে নানা রকম নির্দেশনা দেওয়া হয়েছিল এবং অনুযায়ী কিন্তু মানুষ অংশগ্রহণ করেছেন।
মিজানুর রহমান আজহারি
দর্শক, বাইতুল মোকাররম থেকে অল্প কিছুক্ষণ আগেই মার্চ ফর ফিলিস্তিন, march for Gaza কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মিছিলে যোগ দিয়েছেন মিজানুর রহমান আজহারি। তিনি বাইতুল মোকাররম এর সামনে থেকে যে মিছিলটি যাচ্ছে এটি যে শেষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা জানেন আজ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজার যে কর্মসূচি চলছে সেটার যাদের ডাকে এত মানুষ এসেছে তার মধ্যে অন্যতম একজন মিজানুর রহমান আজহারি।
দর্শক, বাইতুল মোকাররম থেকে অল্প কিছুক্ষণ আগেই মার্চ ফর ফিলিস্তিন, মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মিছিলে যোগ দিয়েছেন মিজানুর রহমান আজহারি।
একই সাথে কিন্তু আমরা লাইভে আপনাদের দেখিয়েছি, সেখানে মিজানুর রহমান আজহারি ছিলেন, ডক্টর মিজানুর রহমান আজহারির পাশাপাশি কিন্তু আরো যারা ইসলামিক স্কলার, বিশেষ করে শায়খ আহমদুল্লাহ ছিলেন, এছাড়াও এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ ছিলেন।
তিনি বাইতুল মোকাররম এর সামনে থেকে যে মিছিলটি যাচ্ছে এটি যে শেষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা জানেন আজ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা যে তাদের ডাকে এত মানুষ অন্যতম একজন মিজানুর রহমান আজহারি।
এছাড়াও কিন্তু ডক্টর ফরিদুল হক সহ অনেকেই ছিলেন যারা জনপ্রিয় যারা ব্যক্তি আছেন বাংলাদেশের ইসলামিক স্কলার, এবং তারা কিন্তু আজকের এই মিছিলে আছেন।
একই সাথে কিন্তু আমরা লাইভে আপনাদের দেখিয়েছি, সেখানে মিজানুর রহমান আজহারি ছিলেন, ডক্টর মিজানুর রহমান আজহারির পাশাপাশি কিন্তু আরো যারা ইসলামিক স্কলার, বিশেষ করে শায়খ আহমদুল্লাহ ছিলেন, এছাড়াও এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ ছিলেন, এছাড়াও কিন্তু ডক্টর ফরিদুল হক সহ অনেকেই ছিলেন যারা জনপ্রিয় যারা ব্যক্তি আছেন বাংলাদেশের ইসলামিক স্কলার, এবং তারা কিন্তু আজকের এই মিছিলে আছেন।
এবং সকাল থেকেই আপনারা দেখছেন যে এই অংশগ্রহণ কিন্তু চলছে। শুধুমাত্র বাইতুল মুকাররম মসজিদই না, বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন এবং যে যার মতো করে কিন্তু অংশ নিচ্ছেন এবং নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে, এই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা মার্চ ফর গাজার যে কর্মসূচি সেটিতে আসছেন।
এবং সকাল থেকে আপনারা দেখছেন যে এই অংশগ্রহণ কিন্তু চলছে। শুধুমাত্র বাইতুল মুকাররম মসজিদ না, বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন এবং যে যার মতো করে কিন্তু অংশ নিচ্ছেন এবং নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে, এই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা মার্চ ফর গাজার যে কর্মসূচি সেটিতে আসছেন।
এবং সকাল থেকে আমরা দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন ভোর থেকে অনেকেই, এছাড়া বিভিন্ন পয়েন্ট থেকে আসছেন তারাও। বলা যায় এক প্রকার জনস্রোত কিন্তু হয়েছে আজ। এবং আজকের এই কর্মসূচিতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছে, কোনো প্রকার রাজনৈতিক ব্যানার কিন্তু আমরা দেখছি যে কারো কাছেই নেই এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদিও এখানে আছেন, তবে রাজনৈতিক ব্যানারে তারা নয়।
ও সকাল থেকে আমরা দেখছি যে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন ভোর থেকে অনেকেই, এছাড়া বিভিন্ন পয়েন্ট থেকে আসছে তারাও।
আজকের সবার একটাই ব্যানার, তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান।
বলা যায় এক প্রকার জনস্রোত কিন্তু হয়েছে আজ। এবং আজকের এই কর্মসূচিতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছে, কোনো প্রকার রাজনৈতিক ব্যানার কিন্তু আমরা দেখছি যে কারো কাছেই নেই এবং রাজনৈতিক যে নেতৃবৃন্দ যদিও এখানে আছেন, তবে রাজনৈতিক ব্যানারে তারা নয়।
আমরা দেখছি কারো কারো মাথায় কিন্তু কালেমা খচিত পতাকা বাঁধা রয়েছে, এছাড়া ফিলিস্তিনের পতাকা আছে, বাংলাদেশের জাতীয় পতাকা আছে। এই দুইটি পতাকা একসাথে করে কিন্তু তারা ফিলিস্তিনের সাথে যে সংহতি প্রকাশ এই আন্দোলনে সেটি কিন্তু করছেন।
আজকের সবার একটাই ব্যানার, তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান।
গত কয়েকদিন আগে থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয় এবং ডক্টর মিজানুর রহমান আজহারি,
আমরা দেখছি কারো কারো মাথায় কিন্তু কালেমা খচিত পতাকা বাঁধা রয়েছে, এছাড়া ফিলিস্তিনের পতাকা আছে, বাংলাদেশের জাতীয় পতাকা আছে।
শায়খ আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা শায়খ রয়েছেন, ইসলামিক স্কলার রয়েছেন, তাদের কিন্তু প্রথমে কিন্তু তারাই এই কর্মসূচিটি ডাক দেয়।
এই দুইটি পতাকা একসাথে করে কিন্তু তারা ফিলিস্তিনের সাথে যে সংহতি প্রকাশ এই আন্দোলনে সেটি কিন্তু করছেন।
প্রথমে কর্মসূচিটি বাস্তবায়ন হওয়ার কথা ছিল।